এই পুলিশ অফিসাররা কিছু কয়েদিকে শাস্তি দেওয়ার জন্য তাদের হাত ও চোখ বেঁধে একটা ভয়ঙ্কর নির্জন দ্বীপে ছেড়ে দিয়ে চলে যায়। তারপর ওই দ্বীপের নরখাদক আদিবাসীদের নজর এই কয়েদিদের ওপর পড়ে। আদিবাসীরা কয়েদিদের দেখা মাত্রই ওই লোকগুলোর ওপর হামলা করে দেয় এবং তাদেরকে মেরে তাদের দেহের কাঁচা মাংস খেতে শুরু করে। পরের দিন এক জমিদার ওই ভয়ঙ্কর দ্বীপে ঘুরতে আসে এবং তারা দ্বীপের কাছে আসতেই আদিবাসীদের দেখতে পায়। এটা দেখেই জমিদার তার বন্দুক বের করে আদিবাসীদের ওপর হামলা করতে শুরু করে, যার ফলে কিছু আদিবাসী সেখানেই মারা যায় এবং কিছু আদিবাসী সেখান থেকে পালিয়ে যায়। এরপর পালাতে পালাতে আদিবাসীরা একটি গ্রামে পৌঁছে যায়, যেখানে তারা একটা মহিলাকে জঙ্গলের দিকে যেতে দেখতে পায়। আর মহিলাকে দেখতেই আদিবাসীদের মনে খিদে জেগে ওঠে এবং সাথে সাথে তারা মহিলাকে সেখানেই মেরে তার কাঁচা মাংস খেতে শুরু করে। কিন্তু তখনই সেখান থেকে একজন দুধওয়ালা যাচ্ছিল, যে আদিবাসীদের মহিলাটির কাঁচা মাংস খেতে দেখে ফেলে। আর এটা দেখেই সেই দুধওয়ালা চিৎকার করতে করতে গ্রামের দিকে দৌড়ে গিয়ে গ্রামের জমিদারের কাছে গিয়ে থামে এবং সে জমিদারকে বলে যে জঙ্গলে আদিবাসীরা এসেছে এবং তারা রত্না দিদিকে মেরে খাচ্ছে। এটা শুনেই গ্রামের জমিদার গ্রামের সব লোককে নিয়ে গিয়ে ওই আদিবাসীদের ধরে ফেলে এবং তাদেরকে একটি গাছের সঙ্গে বেঁধে জীবন্ত পুড়িয়ে দেয়। কিন্তু আদিবাসী দলের একজন আদিবাসী আবার পালিয়ে যায় এবং সেই একটি গাছের আড়ালে লুকিয়ে সব দেখতে থাকে। এরপর সে নিজের প্রাণ বাঁচিয়ে ওই গ্রাম ছেড়ে অন্য একটি গ্রামে চলে যায়, যেখানে সে সকালে একটি মাংসের দোকানের পাশে বসেছিল। আর তখনই মাংসের দোকানদার আদিবাসীকে জিজ্ঞেস করে, তোর কি খিদে পেয়েছে? কিন্তু আদিবাসী না বলে মাথা নাড়ে। এরপর দোকানদার আবার জিজ্ঞেস করে, কাজ চাই? এবার আদিবাসী হ্যাঁ বলে মাথা নাড়ায়। আর সেই দিন থেকেই আদিবাসী মাংসের দোকানে কাজ করতে শুরু করে। এভাবে কিছুদিন যাওয়ার পর আদিবাসীর সততা ও পরিশ্রম দেখে দোকানের মালিক গ্রামেরই একটি মেয়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর আদিবাসী, অর্থাৎ যাকে গ্রামের সবাই রেড্ডি বলে ডাকত, সে তার স্ত্রীকে নিয়ে ঘরে ফেরে এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এভাবে এক বছর পর রেড্ডির স্ত্রী একটি সন্তানের জন্ম দেয়, যা দেখে রেড্ডি খুব খুশি হয়। কিন্তু কিছুদিন পর কোনো এক অজানা রোগের কারণে রেড্ডির স্ত্রীর মৃত্যু হয়ে যায়। আর স্ত্রীর মৃত্যুতে রেড্ডি দিনরাত কান্নাকাটি করতে থাকে, যার ফলে তার চোখের দৃষ্টিশক্তি খারাপ হয়ে যায় এবং এরপর রেড্ডিকে মেডিকেল টেস্ট করানোর পর জানা যায় যে সেই শুধু লাল রঙই দেখতে পায়। এটা শুনে রেড্ডি দুঃখে একেবারে পাগলের মতো হয়ে যায় এবং সে তার ছেলেকে নিয়ে ওই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে আসে। এরপর একদিন রেড্ডি তার ছোট্ট ছেলেটাকে দুধ খাওয়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু ছেলেটি কোনোভাবেই দুধ খায় না, যার জন্য রেড্ডি চিন্তিত হয়ে পড়ে এবং চিন্তিত হয়ে সে বিছানায় শুয়ে পড়ে। কিন্তু তখনই তার ছেলে তার আঙুল কেটে রক্ত খেতে শুরু করে। আর এটা দেখেই রেড্ডি বুঝতে পারে যে তার পূর্বপুরুষদের অস্তিত্ব এখনও তার ছেলের মধ্যে বেঁচে আছে। আর সেই দিন থেকেই রেড্ডি ঠিক করে যে সে লাল রঙের পোশাক পরা মেয়েদের মেরে তাদের রক্ত তার ছেলেকে খাওয়াবে। এর পরের দিন থেকে রেড্ডি ও তার ছেলে মিলে লাল রঙের পোশাক পরা মেয়েদের ধরে তাদেরকে মেরে তাদের শরীরের কাঁচা মাংস খেতে শুরু।